নমস্কার, আজ আমার সাথে আপনাদেরকে নিয়ে যাব স্বর্গের নর্তক নর্তকী উষা অনিরুদ্ধ মিলনভূমিতে।
এই জায়গাটি অবস্থিত আছে শোনিতপুর জেলার তেজপুরের অগ্নিগড় পাহাড়ের মধ্যে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম, কেননা অনেক দূর, আর সেই জায়গাটা ঘুরে আবার বাড়িতে ফিরতে হবে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম সেই অগ্নিগড় পাহাড়ে। এই পাহাড়টি প্রতিদিন খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি।
সেটা হলো অগ্নিগড়ের গেট, এটা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। আর আমাদের যে লোক ছিল সে এখানে গেছে টিকিট আনতে। টিকিট টানা হলে আমরা এবার যাব অগ্নিগড়ের উপরে, আর দেখবো এখানে কি কি আছে কি না আছে। আর এখানে আমি প্রথমবার এসেছি।
পার পার্সন টিকিট 30 টাকা। দুজনে মিলে আমাদের দুটো টিকিট মানে 60 টাকা। টিকিটটা এবার চেক করিয়ে অর্ধেক রেখে দিল আর অর্ধেক আমাদেরকে দিয়ে দিল। পাহাড়ের মধ্যে উঠতে না উঠতেই রং বেরঙের ফুলের বাহার, নানান ধরনের ফুল দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। ওইদিকে আবার সূর্যি মামা অস্ত যাচ্ছে, তার সাথে আছে মহাবাহু ব্রহ্মপুত্র নদ। এই মহাবাহু ব্রহ্মপুত্র নদটি আসামের সবথেকে বড় নদ। এই ফটোটার মানে হচ্ছে উষা তার সখী মানে বান্ধবী চিত্রলেখাকে বলছিল যে তার স্বামী কেমন হবে, আর সেই কথা মতোই চিত্রলেখা তার স্বামীর ছবি আঁকতে শুরু করেছিল। চিত্রলেখা যেমন উষার এক বান্ধবী ছিলেন, ঠিক তেমনই স্বর্গেরও চিত্রলেখা ছিলেন। এখানে আবার হরিহর মহাযুদ্ধটি উপস্থাপন করা হয়েছিল। হর মানে শিব, হরি মানে কৃষ্ণ।
তো আপনাদের কাছে আমি এটা ক্লিয়ার করে দিই, যেটা হরিহর যেটা যুদ্ধ সেটা হয়েছিল অনিরুদ্ধ আর উষাদের মধ্যে। উষা হলো বানরাজার মেয়ে আর অনিরুদ্ধ হলো কৃষ্ণের নাতি। তো তারা দুজনে প্রেম প্রীতি করার সত্ত্বে ওদেরকে দেওয়া হয়েছিল না, ওদের সম্পর্কটা স্বীকার করা হয়েছিল না। আর বানরাজা ছিল শিবের ভক্ত, তাই শিব আর শ্রীকৃষ্ণ যুদ্ধ হয়েছিল, আর সেখানে অনেকেই ক্ষতি হয়েছিল। আর সেই ক্ষতিপূরণ করতে এই যুদ্ধটা অনেক দিন অবধি চলছিল। আর লাস্টে শ্রীকৃষ্ণ সেখানে হার স্বীকার মেনেছিল। এই হরিহরের যুদ্ধের মেন কারণ ছিল অনিরুদ্ধকে নাগ পাশ দিয়ে বন্ধ করেছিল, আর সেখান থেকেই এই হরিহরের যুদ্ধটা শুরু হয়েছিল। আর সেখানকার অনেক আরও কাহিনী আছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো একটু একটু করে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। হরিহরের যুদ্ধ সমাপ্তির পর যখন তাদের মিলন হয়েছিল বা বিবাহ সম্পূর্ণ হয়েছিল, তখন দুদিক দিকে দুটি সম্পর্ক মেনে নেওয়া হয়, আর সেইখানেই হরিহরের যুদ্ধের সমাপ্তি হয়। সেই যুদ্ধের কারণটা ছিল এই উষা আর অনিরুদ্ধর বিবাহটা সম্পন্ন হওয়া। এই যে ছবিটা, এটা ছবিটা হলো চিত্রলেখা অনিরুদ্ধকে হরণ করেছিল। কেন হরণ করেছিল? যখন উষা চিত্রলেখাকে বলেছিল যে তার স্বামী কেমন হবে, দেখতে কেমন হবে, আর সেই স্বামীর চিত্রটা চিত্রলেখাকে বানাতে দিয়েছিল। যখন চিত্রটা কমপ্লিট হওয়ার পর চিত্রলেখা ভেবেছিল যে এখন তাকে চাই, বা উষা তাকে বলেছিল যে প্রকারে হোক না কেন তার স্বামীকে চাই। তখন স্থলে বলে কৌশলে অনিরুদ্ধ শুয়েছিল বিছানায়, সেই বিছানাকে উঠিয়ে নিয়ে গেছিল উষার কাছে। আচ্ছা, আপনারা স্বর্গের নর্তকী উষা আর অনিরুদ্ধর বিষয়ে যারা জানেন, তারা একসময় ছিল স্বর্গের নর্তকী, মানে তারা স্বর্গের মধ্যে নৃত্য পরিবেশন করতো। আমি বেশ অনেকটা কিছু জানি ওদের বিষয়ে, তথাপিও আপনারা যতটুকু জানেন সেটা কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনাদেরকে আরেকটা কথা বলি, এটা হলো বান রাজা আর ইনি হলো ভগবান শিব। ভগবান শিব হলেন সবারই মানে পরম পিতা। তো এই হরিহর যুদ্ধটা লাগার কারণটা ছিল, যখন ওদের সম্পর্কটা মেনে নেওয়া হয়েছিল না, তখন বান রাজা শিবকে স্তুতি করা হয়েছিল। আর শিব যেহেতু বান রাজা শিবের পরম ভক্ত ছিল, তাই শিব সেই স্তুতিতে দর্শন দিয়েছিল আর বান রাজা সম্পূর্ণভাবে সেই ঘটনা খুলে বলেছিল। কিন্তু শিবও জানে না যে সেই হরিহর যুদ্ধের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, কেননা অনিরুদ্ধ শ্রীকৃষ্ণ হলো নাতি। তো সেই দিকে তার দাদুদের সম্পর্ক আর এদিকে হলো ভক্তের সম্পর্ক। আর এই সম্পর্কটা নিয়ে অনেক বড় যুদ্ধ হয়। আর সেই যুদ্ধর ফলেই মানে কিছু ভুল ত্রুটি হওয়ার কারণে এই এত বড় একটা যুদ্ধ হয়, হরিহর যুদ্ধ হয়। আর সেই যুদ্ধর যে কত কী হয়েছিল, মানে সেটা ধারণার বাইরে। আমাদের ঘোরা হয়ে গেছে অগ্নিগড়, এখান থেকে অগ্নিগড় থেকে বেরিয়ে পড়লাম।
আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওয়ে।